যে কোনো মানুষকে যদি ১ ঘন্টার মধ্যে বশীকরণ করে সারা জীবন আপনার বাধ্য রাখতে চান, আজকের ভিডিওটি একটুও স্কিপ করবেন না। দর্শক বন্ধু, স্বাগতম আপনাকে কোকা পণ্ডিতের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। এখন থেকে নিয়মিত প্রতিদিন আমাদের চ্যানেলে আগের মতো তন্ত্রমন্ত্র, কালো জাদু, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত ভিডিও পাবেন। তাই আগের মতো সাপোর্ট করার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমাদের আজকের ভিডিওটির বিষয় চাল পড়া বশীকরণ মন্ত্র, অর্থাৎ এক মুঠো চালের মাধ্যমে আপনারা যে কোনো মানুষকে বশীকরণ করে ফেলতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ভাত খাওয়ার যেই চাউল, সেই চাউলের মাধ্যমেই আপনারা যে কোনো মানুষকে মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার বশীভূত করে ফেলতে পারবেন এবং তাকে নিজের ইচ্ছা মতো চালনা করতে পারবেন। এটি অত্যন্ত শক্তিশালী টোটকা, কোকা পণ্ডিতের কোকশাস্ত্র থেকে নেওয়া এই টোটকাটি এবং বহু প্রাচীন তান্ত্রিক দ্বারা পরীক্ষিত একটি টোটকা। সঠিকভাবে যদি প্রয়োগ করেন একদম 100% শিওর আপনি ফলাফল পাবেনই। তাই সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি একটুও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওতে বলা প্রত্যেকটি কথা মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনি এবার বশীকরণ করে ফেলতে পারবেন যে কোনো মানুষকে, সেটিও মাত্র ১ ঘন্টা সময়ের মধ্যে এবং সামান্য এক মুঠো চাউলের মাধ্যমে। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ করিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজ মঙ্গলবার, অত্যন্ত শুভ লগ্ন। আজকে আমরা 1000% গ্যারান্টি দিয়ে কাজ করে দিচ্ছি। কাজ করিয়ে রেজাল্ট না হলে 1 লক্ষ টাকা পুরস্কার। তাই যাদের এমার্জেন্সি কাজ করানোর প্রয়োজন, যে কোনো কাজের জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে কাজ করানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে লগ্নটা। আজকে সেটা খুবই ভালো, তাই যাদের ইমার্জেন্সি প্রয়োজন, খরচ নিয়ে সমস্যা হবে না, আজকে কম খরচে করে দেব। লগ্ন ভালো এবং আজকে কাজ করালে বিফলে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, একদম শিওর 1000% গ্যারান্টি রেজাল্ট হবে। তাই দ্রুত যোগাযোগ করুন। আজকের টোটকাটি কারা প্রয়োগ করতে পারবেন? উত্তর হচ্ছে আজকের টোটকাটি যে কোনো মানুষ প্রয়োগ করতে পারবে। আপনি ছেলে হন, মেয়ে হন, হিন্দু হন, মুসলিম হন, যে যেই ধর্মেরই হোক না কেন, একদম শিওর আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক ক্ষেত্রে আসলে আমাদের বিভিন্ন প্রয়োজনে বশীকরণ করার প্রয়োজন হয়, ঠিক আছে? আপনার দেখা যাচ্ছে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে গেলে সেক্ষেত্রে বশীকরণ করার প্রয়োজন হয়। আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনার হাজব্যান্ড আপনার কথা শুনছে না, এই ক্ষেত্রে বশীকরণ করার প্রয়োজন হয়। আবার দেখা যাচ্ছে আপনি আপনার মালিককে বশ করতে চান, তাকে বাধ্য করতে চান, আপনার কথা মতো চালাতে চান, সেই ক্ষেত্রে বশীকরণ করার প্রয়োজন হয়। তো আপনারা যে কোনো ক্ষেত্রেই আপনারা এটা প্রয়োগ করতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই সিম্পল, সাধারণ এবং শক্তিশালী একটি টোটকা, ঠিক আছে? আমরা আপনাদের মাঝে যে টোটকাগুলো দেই সেগুলো একদম পরীক্ষিত, যেগুলা কাজ করলে কাজ হবেই সেই টোটকাগুলোই দেই। এখন তবুও অনেকেই বলবেন কাজ হয় না ভাই, কারণ এক্ষেত্রে আপনার ধাতু বা রাশির বিভিন্ন সমস্যা থাকতে পারে, এই জন্য কাজ হয় না। কিন্তু এই জন্যই আমাদের নাম্বার দেওয়া, চাইলে আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে পারেন সামান্য কিছু খরচে। তো দর্শক বন্ধু, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক আজকের মূল টোটকাটিতে। দর্শক, এই টোটকাটি প্রয়োগ করার জন্য আপনারা স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আপনাদের ব্যবহার করতে হবে। তো আমি আপনাদের বোঝার সুবিধার্থে মন্ত্রটি একবার উচ্চারণ করে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনে নেবেন। মন্ত্রটি হচ্ছে ওম রিং জয় বস্য গুরু কালী অমুকং কালী জয় বস্য কুরু কুরু সাহা কালী। আশা করি এই মন্ত্রের উচ্চারণ আপনারা ক্লিয়ার হয়ে গেছেন এবারে। দর্শক, এবার আমি এই মন্ত্রের প্রয়োগ বিধি বলে দেব, আপনারা মনোযোগ দিয়ে শুনে এবং বুঝে নেবেন। মন্ত্রটি আপনাকে প্রথমে 721 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। অর্থাৎ এই মন্ত্র এখন নিষ্ক্রিয় অবস্থায় আছে, এটি প্রয়োগ করলে কাজ হবে না। তাই প্রথমে আপনাকে 721 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে এবং প্রতিবার মন্ত্র জপ করার সময় অমুকঙ্গের জায়গায় আপনি যাকে বশ করার উদ্দেশ্যে এই টোটকা প্রয়োগ করছেন তার নাম উল্লেখ করতে হবে। মন্ত্র সিদ্ধ করা হয়ে গেলে এবার আপনাকে যেটা করতে হবে, আপনাকে এক মুঠো পরিমাণ চাউল সংগ্রহ করে নিতে হবে। অর্থাৎ আপনারা ভাত রান্না করার জন্য যেই চাউল ব্যবহার করেন সেই চাউল আপনাকে এক মুঠো পরিমাণ একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এবারে আপনাকে শুদ্ধাসনে শুদ্ধ বস্ত্র পরে একটা আসন পেতে বসতে হবে। এবার আপনাকে আপনার সামনে সেই চাউলের পাত্রটা নিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যেখানে বসবেন তার সামনে যে পাত্রে চাউলটা রেখেছেন সেটা সামনে নিয়ে বসতে হবে এবং সেই চাউলের পাত্র সামনে রেখে আপনাকে এই মন্ত্র অর্থাৎ অভিমন্ত্রিত করা সিদ্ধ মন্ত্রটি আপনাকে আবারও 21 বার জপ করতে হবে। এইবারও প্রতিবার মন্ত্র জপ করার সময় আপনাকে অমুকঙ্গের জায়গায় আপনার সেই কাঙ্ক্ষিত মানুষের নাম উল্লেখ করতে হবে। আপনারা চাইলে মন্ত্রটি দেখে দেখেও জপ করতে পারেন। মন্ত্র জপ করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে মন্ত্র যেন শুদ্ধভাবে উচ্চারণ করা হয়। মন্ত্রে কোথাও ভুল গেলে কিন্তু মন্ত্র কাজ করবে না। কাজ কমপ্লিট হয়ে গেলে আপনি এবার আসন থেকে উঠে পড়বেন এবং সেই চাউলটি নিয়ে আপনি যাকে বশ করতে চাচ্ছেন তার বাড়ির আঙিনায় চলে যাবেন এবং সেই চাউলগুলো তার বাড়ির আঙিনায় যে কোনো একটা জায়গায় ছিটিয়ে দেবেন। তার বাড়ির মধ্যেও হতে পারে, বাড়ির বাইরেও হতে পারে। অর্থাৎ তার বাড়ির আঙিনা অর্থাৎ তার জমির অংশে আপনাকে এটা ছিটাতে হবে। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। উক্ত কাজগুলো যদি আপনি একদম সঠিকভাবে করতে পারেন, মাত্র 1 ঘন্টার মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে। সে নিজে আপনাকে খুঁজে নেবে, আপনার কিচ্ছু করতে হবে না। আপনি তাকে দিয়ে যা ইচ্ছা করাতে পারবেন, অর্থাৎ সে আপনার কথায় উঠবে এবং বসবে। তবে এটি গুরুমুখী বিদ্যা, প্রয়োগ করার পূর্বে গুরুর অনুমতি নেওয়া প্রয়োজন। আমাদের থেকে অনুমতি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটির লিঙ্ক 10 জনকে শেয়ার করুন, তাহলেই অনুমতি নেওয়া হয়ে যাবে, তারপর প্রয়োগ করুন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখন থেকে প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ হলে ফলো করবেন।